কিরে কমল, কুরবানি তো এসে বললো, কুরবানি দিবি না এবার?
হ্যাঁ দিমই তো রে, কোরবানি যেহেতু আয় পড়ছে কোরবানি তো দেওয়ার লাগবেই। প্রত্যেক বছর দেয়, এবার দিব না এবার দিব।
হ্যাঁ দিব তো কইলি, টাকা কই পাবি? এদিকে তোর ছেলে অসুস্থ, তাই আর কিছু কই না, তাহলে কেমনে দিবি?
আরে বেটা, এটা কোনো টেনশন হইলো? প্রত্যেকবার যেহেতু দেয় এবারে দিব। আমার ছেলে অসুস্থ হয়েছে তাতে কি হয়েছে? ওই যে আমার ষাট হাজার টাকা কলিমন্দির কাছে সুদি লাগাইছি তো, ওই টাকা এবার দিব কইছে, তো কোরবানির ঈদের আগেই দিব। তাহলে ওই জায়গার টাকা থেকে আমি কোরবানি দিব, এছাড়া তো আমার কোনো টাকা নাই। এই সুদির টাকা দিয়ে তো আমি প্রত্যেকবার কোরবানি দেই। তো এবার ওই কলিমন্দির কাছে যে টাকাটা পাবো এই টাকাটা ঈদের আগেই দিবে, আনলে ওই জায়গা থেকে আমি কোরবানি দিব।
কি কইলি তুই? এই সুদের টাকা দিয়ে কুরবানি দিবি? তুই আগে যা কুরবানি দিছিস, তুই কি এই সুদের টাকা দিয়ে কুরবানি দিছিস? হাই হাই, তুই এতক্ষণে কি বলেছিস? তুই সুদের টাকা দিয়ে কুরবানি দিবি, তোর কুরবানি হবো? সুদের টাকা দিয়ে কোনোদিন কুরবানি হয়? ঘুষের টাকা দিয়ে কোনোদিন কুরবানি হয়? কুরবানি মানে কি জানোস? কুরবানি মানে তোর জানমাল খুশি হয়ে আল্লাহর নামে সঁপে দেওয়া, এর নাম হলো কুরবানি। আর তুই সুদের টাকা দিয়ে কুরবানি দিবি, কি করলি এতক্ষণে?
তুই কি করলি এতক্ষণে? সুদের টাকা দিয়ে কোরবানি হয় না মানে? কেরা কইছে এটা? আমি পর্যন্ত যা কোরবানি দিয়েছি তা আমি সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে কোরবানি দিয়েছি। নাহলে আমার সংসারে যে টাকা আয় হয় এই টাকা দিয়ে কি আমি সংসার চালাতে পারি? আমি তো এই সুদের টাকা দিয়ে সংসার চালাই এবং কোরবানি দেই।
এই জন্যই তো তোর সংসারে এত অশান্তি, এত অসুখ বিসুখ আর দেনা সবসময় লাগাই থাকে। সুদের টাকা দিয়ে কি কোনোদিন মানুষ উন্নতি হয়? সুদ খাইলে, ঘুষ খাইলে মানুষের সব সময় বিভিন্ন সমস্যা লাগাই থাকে। এই কারণে তো তোর এত সমস্যা। তুই সুদ খাস আর এই সুদের টাকা দিয়ে তুই সবকিছু করস। তুই কি জানস যে সুদ খাওয়া কি? সুদ খাওয়া হারাম। আর এই সুদ খাওয়া হইলো সর্বনিম্ন স্তরের একটা ই হইলো যে সুদ খাওয়া হইলো নিজের মায়ের সাথে জিনা করা। আর তুই তো এই কাজ করতেছস, আবার এই টাকা দিয়ে তুই কুরবানি দিতেছস।
আমি তো এটা জানতাম না, তুই তো আমার চোখ খুলে দিছস। এই কারণে তো আমার এত সংসারে অশান্তি, এত অসুখ বিসুখ, ঋণ এগুলো লেগেই থাকে। না জেনে না শুনে এই ঘুষের টাকা দিয়ে কোরবানি দিতাম এবং মানুষের দান খয়রাত করতাম। আমি তো কখনো নিজের টাকা খরচ করিনি, আমার যে টাকা লাভের টাকা, এই লাভের টাকা দিয়ে আমি মানুষকে দান খরচ করতাম এবং কোরবানি দিতাম। তো আমি আজকে তোর সামনে কথা দিলাম, আমি আর এই ভুল কাজ করবো না। আমি এটা কখনো জানি নাই যে আসলে এই কাজটা এত বড় পাপ। আমি কখনো সুদ খাবো না এবং ঘুষ খাবো না। তো আমি আমার সাথে সাথে আপনাদের সবাইকে বলবো যে আপনারা এই সুদের টাকা দিয়ে কখনো কোরবানি দেন না, তাহলে আপনাদের কোরবানি হবে না। যেটা আমার আজকে চোখ খুলে গেছে, সেই কাজ আমি আর কখনো করব না। তো সবাই ভালো থাকবেন।